টুপি টাপি সব দিবা মাথা দিয়ে।
একা একা খেলেন দিয়েছো। রব্বিশ শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এবার সূরা হামিম সাজদা, এটা আমরা জানি এখানে, আর এটা সূরার মানে সারা বিশ্বব্যাপী নাম হলো সূরা ফুসসিলাত। সূরা ফুসসিলাত দ্বিতীয় আয়াতেই কথাটা আছে, ফুসসিলাত আয়াতুহু। এখানে আমরা ছোট্ট একটা পরিসর নেব 15 থেকে ফা আম্মা আদুন, বিভিন্ন জাতির কাহিনী বর্ণনা হচ্ছে। এখানে বলা হচ্ছে যখন মানে এবং কথা আদ জাতির, ফাস্তাকবারু ফিল আরদে, তারা নিজেদের বড়ত্ব দেখিয়েছে এই পৃথিবীতে, বেগাইরিল হক, কোনো অধিকার ছাড়াই, কোনো অধিকার ছাড়াই, ওয়াকালু, এবং বলেছে তারা, মান আসাদ্দু মিন্না কুওয়াতুন,
وقالوا من أشد منا قوة
কুওয়াতান, হ্যাঁ, কে কঠিন বা কে শক্তিশালী আমাদের চাইতে শক্তিতে। আওয়ালাম ইয়ারাউ, আমরাও যেন আমাদের ভাবনাগুলোকে সেট করে নেই।
أولم يروا
তারা কি এটা ভেবে দেখেনি? আন্না আল্লাহ, যে আল্লাহ, আল্লাযী খালাকাহুম, যিনি সৃষ্টি করেছেন তাদেরকে, হুয়া আসাদ্দু মিনহুম কুওয়াতান,
أن الذي خلقهم هو أشد منهم قوة
তিনি শক্তিশালী বা অনেক বেশি শক্তিশালী তাদের চাইতে শক্তিতে। ওয়া কানু বিআয়াতিনা ইয়াজহাদুন,
وكانوا بآياتنا
এবং তারা ছিল আমাদের যত প্রমাণ চিহ্ন, যত অলৌকিক নিদর্শন, যত বাণী ও বার্তা, সেগুলোকে নিয়ে তারা তর্ক বিতর্ক করত বা অস্বীকার করত। ফাআরসালনা আলাইহিম রিহান সরসারান,
فأرسلنا عليهم ريحا صرصرا
অতঃপর আমরা পাঠালাম তাদের উপরে একটি বাতাস ঘূর্ণির,
صرصرا
ফি আইয়ামিন নাহিসাতিন,
في أيام نحسات
হ্যাঁ কথাটা খেয়াল করো, একেবারে অশুভ দিনগুলোতে, হ্যাঁ নাহিসাতিন,
نحسات
লে নুজিকাহুম,
لنذيق
আস্বাদন করাতে তাদেরকে, আল খিজিয়ে ফিল হায়াতিদ দুনিয়া, আযাব আল খিজিয়ে ফিল হায়াতিদ দুনিয়া,
في الحياة الدنيا
লাঞ্ছনার শাস্তি এই পৃথিবীর জীবনে। ওয়ালা আযাবুল আখিরাতে,
وعذاب الآخرة
এবং এটা নিশ্চিত যে আছে যে শাস্তি পরকালের, আখজা, লাঞ্ছনা, চরম লাঞ্ছনার, ওয়াহুম লা ইউনসারুন, এবং তাদেরকে সাহায্য করা হবে না। ওয়া আম্মা সামুদ,
وأما ثمود
আর যে পর্যন্ত সামুদের কথা, ফাহাদাইনাহুম, আমরা পরিচালিত করেছিলাম তাদেরকেও, ফাস্তাহাব্বু আল আমা।
فهديناهم
এই ল্যাঙ্গুয়েজগুলো, এই পরিভাষাগুলো মনে রাখা খুব সুন্দর, এত সুন্দর করে আল্লাহ বলেছেন। কিন্তু তারা ভালোবাসলো অন্ধ থাকতে,
তারা ভালোবাসলো
কিন্তু ভালোবাসলো তারা অন্ধ থাকতে।
অন্ধত্বকেই ভালোবাসলো। না দেখবো না আমরা,
না এত পড়ে গেছে
না হ্যাঁ যেভাবেই হয় না কেন আমরা দেখে লাভ নেই, দেখবো না আমরা। যেমন আমাদের অধিকাংশ এখন এই বাঙালি মুসলমানদের মধ্যে, ভারতীয় মুসলমানদের মধ্যে, পাকিস্তানি বা তথাকথিত সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে আল্লাহ বিশ্বাস করি এটাই যথেষ্ট, এতে যা হয় টয়, বাদবাকি দুনিয়ার কাজকর্ম করতে হবে না। 1934 সালে আমাদেরকে ফুটবল, বিশ্ব ফুটবলের আয়োজন করতে হবে না? আমরা সৌদি আরব এত টাকা পয়সা দিয়ে কি করলাম আমরা পৃথিবীতে 34-এ, আজকে দেখলাম ব্যাপারে।
2034।
যাই হোক, তাহলে এখন হ্যাঁ, ও আম্মা সামুদ ফাহাদাইনাহুম ফাস্তাহাব্বুল আমা আলাল হুদা,
17। আলাল
হ্যাঁ আলাল হুদা, বিপরীতে পরিচালনা।
বিপরীতে পরিচালনা।
তারা ভালোবাসলো অন্ধ থাকতে বিপরীতে পরিচালিত হতে। ফাআখাযাতহুম সাইকাতুল আযাব,
আখাযাতহুম সাইকাতুল আযাব।
আখাযাত হুম, তখন ধরে ফেললো তাদেরকে এক প্রচণ্ড বজ্র শাস্তির, আর সায়কা শব্দ, আল হুন, চরম লাঞ্ছনার, বিমা কানু ইয়াকসিবুন, ইয়াকসিবুন, তারা যে উপার্জন করেছিল তার বিনিময়ে।
বিমা কানু
ওয়ানাজ্জাইনা, কিন্তু উদ্ধার করেছিলাম আমরা আল্লাযিনা আমানু, যারা বিশ্বাস এনেছিল, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যারা আমার ভয়ে ভীত ছিল বা আমার অসন্তুষ্টি থেকে নিজেদেরকে রক্ষা করেছিল।
ওয়ানাজ্জাইনা ওয়া কানু ইয়াত্তাকুন।
44।
আমরা কি একটা আমানু বাদ দিলাম না?
না পড়লো
আটের আমানুকে পড়েছেন?
হ্যাঁ, ফুসসিলাত 8 পড়িনি?
না 8 পড়া
হ্যাঁ,
আট পড়া
15 থেকে সরাসরি গেছি আমরা।
ফুসসিলাতের 15 থেকে সরাসরি
আর পড়েনি।
আল্লাযিনা আমানু আছে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইন্নাল্লাযিনা আমানু।
যাই হোক, তাহলে আগে পরে এটা আমাদের মানে কাছে দূরের ভাই বোনেরা মিলিয়ে নেবেন। আমরা আগেই 25 পড়ে ফেলেছি না 24 18 পড়ে ফেলেছি।
জি।
তো কুল 6 80 ইন্নামা আনা বাশারুম মিসলুকুম।
কুল ইন্নামা আনা বাশারুন মিসলুকুম।
ইন্নামা আনা বাশারুন।
এখন আমরা আমাদের সাথে মিলিয়ে নেব, দেখো ভাই আমি আর কিছুই নই, মানুষ একজন তোমাদের মতোই। ইউহা ইলাইয়া, ওহী করা হয় আমার প্রতি, আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ,
ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ।
সেখানে বার্তা এটাই যে তোমাদের মান্য যিনি তিনি মান্য একজনই। ফাস্তাকিমু ইলাইহি,
ও
অতএব তোমরা স্থির করো, নিশ্চিত স্থির করো নিজেদেরকে তার দিকে। অর্থাৎ এই ব্যাপারটা তুমি নিজে নিজেই নিজের বেলায় স্থির করো যে আমি কি একদম তার দিকে অবিচল। ফাস্তাকিমু ইলাইহি, অতএব তোমরা একদম নিশ্চিত স্থির হও তার দিকে। ওয়াস্তাগফিরুহু,
ওয়াস্তাগফিরুহু।
এবং ক্ষমা প্রার্থনা করো তার কাছে। ওয়া ওয়াইলুন লিল মুশরিকিন, কারণ ধ্বংস অনিবার্য তাদের যারা অংশীদার করে তার সাথে।
ওয়াইলুন
আল্লাযীনা লা ইউতুনা যাকাত।
আল্লাযীনা লা ইউতুনা
দেখো এইখানে যাকাত শব্দটির মানে বোঝার জন্য আমাদের যাকাতের ধারাবাহিকতায় তো এটা আছেই, যেখানে আমরা যাকাতকে বিষয় করে আমরা আলোচনা করেছিলাম। এখানেও আমরা পাশাপাশি দেখিয়ে যাই সবাইকে যারা ভুলে গেছো বা যারা নতুন করে দেখতে যাচ্ছ। এই যে আমাকে কি বলা হলো যে আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া, কথা বুঝছো, তোমাদের মান্য কেবল একজন, তাই না? ওয়াহিদুন ফাস্তাকিমু ইলাইহি। তাহলে এখন তুমি যদি তোমাকে তার দিকে ইস্তেকাম করতে চাও, নিশ্চিত স্থির করতে চাও, তাহলে প্রথমেই যে কাজটা হবে যে তুমি প্রতি মুহূর্তে তোমার দিকে তাকানো, কারণ এখানে তোমাকে দাঁড়াতে দেবে না শয়তান। এইটা হলো সেই যাকাত, নিজের পরিশুদ্ধির নিবেদন। আমি আছি আমাকে নিয়ে, ভাই আমি কি করে আল্লাহ থেকে রক্ষা পাবো আমি, এছাড়া আমার কোনো চিন্তা নেই। তাহলে ফাস্তাকিমু ইলাইহি ওয়াস্তাগফিরুহু, ক্ষমা চাও তার, ক্ষমা চাইতে থাকো তার কাছে। ওয়া ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইউতুনা যাকাত, একদম মিলিয়ে নাও।
লা ইউতুনা যাকাত।
তারা যারা এইভাবে নিবেদন করে না নিজেদের পরিশুদ্ধির,
ফাস্তাকিম।
মিলল কথাটা? ওয়াহুম বিল আখিরাতি হুম কাফিরুন। তাহলে জেনে রাখবা তোমরা যে এরাই তারা যারা পরকালে বিশ্বাস করে না। ইন্নাল্লাযীনা আমানু, কার্যত যারা বিশ্বাস এনেছে, ওয়া আমিলু আস-সালিহাত, এবং করে যাচ্ছে আত্মশোধন করণীয়গুলো, লাহুম আজরুন গায়রু মামনুন,
লাহুম আজরুন
আজরুন গায়রু মামনুন, রয়েছে তাদের আজর, তাদের পুরস্কার, তাদের পাওনা, যার ধারাবাহিকতা কখনোই বিচ্ছিন্ন হবে না।
গায়রু মামনুন। শেষ হবে না।
বুঝে নাও, এই যে জীবনের উপরে আমরা বেঁচে আছি, যে জীবনের সময় চলে যাচ্ছে, একটা সময়ের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি, বা আমাদের উপর দিয়ে একটা সময় চলে যাচ্ছে, প্রতিটি মুহূর্ত উপার্জনের অথবা ক্ষতি করার,
উপার্জনের অথবা ক্ষতি করা।
ক্ষতি করার। হয় আমি নিজের সর্বনাশ করছি, নয় আমি নিজের উপকার করছি। তো কন্টিনিউয়াসলি নিজের দিকে তাকিয়ে থাকা যে এখন আমি কি করছি, এখন আমি কি করছি। তো ভাই বোনেরা, আমি আগেরটা পরে মানে পরে পড়লাম, বাকিটা 18 নম্বরকে মিলিয়ে নিয়ে সিরিয়ালে নিয়ে তোমরা বুঝে নিও ব্যাপারটা। হ্যাঁ, এরপরে 44-এ যাব আমরা। আচ্ছা, এখানে ইন্নাল্লাযীনা ইউলহিদুনা ফি আয়াতিনা, 40 থেকে যাচ্ছি, চারখানা আয়াত নেব।
ইন্নাল্লাযীনা ইউলহিদুনা
ইউলহিদুনা ফি আয়াতিনা, যারা বিকৃত করে, বিকৃত আনে, বিকৃতি আনে আমাদের আয়াতের মধ্যে।
ইন্নাল্লাযীনা
বিকৃতি আনে আমাদের আয়াত।
হ্যাঁ,
ইউলহিদুনা ফিল আয়াতিনা
ইউলহিদুন।
খেয়াল করবা, যারা একখানা আয়াত বলে যেমন বিকৃতি আনে, আমরা যেমন রোজা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, এটাকে আমরা আতিম্মু সিয়ামা ইলাল মাগরিব, কথাটা বলছে এই যে বিকৃতি। এরকম আরো অসংখ্য, খালি একটা মনে পড়লো বলে একটা দেখালাম, আরো কত বিকৃতি আমাদের আমরা করেছি।
আবার আল্লাহ তো একটা সাক্ষ্য দিচ্ছে সালাত বিকৃতি করে।
হ্যাঁ, তাহলে ইন্নাল্লাযীনা ইউলহিদুনা ফি আয়াতিনা লা ইয়াখফাউনা আলাইনা,
ইয়াফাউনা
তারা কিন্তু গোপন নয় আমাদের সামনে।
লা ইয়াখফাউনা আলাইনা।
ইয়াখফাউন
মাআযাল্লাহ সুম্মা মাআযাল্লাহ, বুঝতে পারছেন?
সব লোক আমাদের আচরণ করে বিশ্বাস করে
তারা কিন্তু গোপন নয়।
না, গোপন নয়, দেখতেই তো পাচ্ছি।
আফামান ইউলকা ফিন্নার,
আফামান ইউলকা ফিন্নার
আফামান ইউলকা ফিন-নার
তোমাকে জিজ্ঞেস করছেন আল্লাহ, আচ্ছা সে কেমন যে নিক্ষিপ্ত হবে আগুনে, খায়রুন ভালো, আম্মান ইয়াতি আমিনান,
আম্মান ইয়াতি আমিনান
নাকি সে যে আসবে একদম নিরাপত্তার মধ্যে, ইয়াউমাল কিয়ামা, নিরাপত্তা নিয়ে আসবে যেদিন দাঁড়াবে আবার সকলে আমার সামনে।
ইয়াউমাল কিয়ামা।
এলামু এমালু, করে যাও, মা শি'তুম, যা ইচ্ছা হয় তোমার, ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর,
মা শি'তুম
ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর।
ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর।
নিঃসন্দেহে তিনি যাই করো তোমরা তিনি দেখছেন সব। ইন্নাল্লাযীনা কাফারু, যারা অস্বীকার করে, বিযিকরে, আমাদের এই পাঠ্যকে।
ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি।
আমাদের পাঠ্যকে
তাহলে এই যে আহলে কোরআন বলে যেগুলো গালি দেয়, যে নরপশুগুলো, হ্যাঁ এখন তো মানে গালি বেরিয়ে আসে রীতিমতো।
আপনি গালি দিয়ে না।
না এক মিনিট, মানে আমি একটু খেপাই,
গাড়িটা নিষেধ আছে আপনার।
আমারকে শাসন করো না, আমি বুঝেই বলছি, যখন বলছি তখন বুঝেই বলছি, কথাটা বুঝছো? কারণ কি শোনো, এই গালির কোনো প্রত্যাঘাত নাই। আমি আল্লাহর কথা যদি বলি তাহলে এটা চূড়ান্ত, আর ওদের কাছে এরকম চূড়ান্ত কোনো দলিল কিছুরই নাই। ওয়ুদহিদু বিল বাতিলি, কথা বোঝা নাই? ওরা নিচু করে দেখাতে চায় ওদের মিথ্যা দিয়ে সত্যকে, যেটা কোনোদিনই সম্ভব না। তো এটা আল্লাহ আমাকে সূরা নিসা পড়ে দেখো অধিকার দিয়েছেন যে তুমি যদি গালি দিয়ে শান্তি পাও, কারণ এই যে আহলে কোরআন আমার মাঝে মাঝে আমার অস্তিত্বের মধ্যে এমনভাবে ঘা দেয় যে সবর আর থাকে না তখন। মানে চিন্তা করো, কালকে আমি একটু ক্ষেপে আছি, একটু গরম এই কারণে যে কালকে আমাকে প্রায় একটা ঘন্টা নষ্ট করতে হয়েছে কানাডার সাথে এই নামাজ নিয়ে মাসলা। মানে এমন একজন লোক টেলিফোন করেছে, উত্তর না দিয়েও পারি না।
পাইলট
না আরেকজন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি, আচ্ছা ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি, মানে যখন এই সমস্ত আয়াতের সামনে আসি না তখন এত বেশি শক্তিশালী মনে হয় নিজেকে, তুচ্ছ মনে হয় এই সমস্ত মানে এই সমস্ত শয়তানদেরকে। তো ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম,
লাম্মা জাআহুম
জাআহুম, যখন এলো তাদের সামনে, যারা তখন অস্বীকার করে, ইন্নাহু লাকিতাবুন আজিজ,
ইন্নাহু লাকিতাবুন আজিজ,
ইন্নাহু লাকিতাবুন আজিজ।
নিঃসন্দেহে এমন এক কিতাব মহাশক্তিমান, ইটসেলফ,
মহাশক্তিমান। কিতাবুন আজিজ
এই কিতাবই এক মহাশক্তিমান কিতাব, তো আমি শক্তিশালী হব না। লা ইয়াতিহিল বাতিল, আসে না কোনো মিথ্যা, মিন বাইনি ইয়াদাইহি, তার সামনে দিয়ে, ওয়ালা মিন খালফিহি, আর না তার পিছন দিয়ে, তানজিলুম মিন হাকিমিন হামিদ।
লা ইয়াতিহি মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহি তানযীলুম।
এইখানে কিন্তু এই যে তানজিলের ব্যাপারটা আমরা তোমরা যেটা আমরা চর্চা করি, যেটা হ্যাঁ, এরা কিন্তু নেমে আসে যিনি সর্বশক্তি, তিনি সকল জ্ঞানে জ্ঞানী, নিজ সত্তায় প্রশংসিত। এইটা একটা কন্টিনিউয়াস প্রসেস। কিতাব এই মানে কোরআন এটা নয় যে আমার সামনে যেটা আছে এটাই কোরআন নয়।
নাজিল হয়।
কোরআন তখন হবে যখন আমার পড়ার মধ্যে সেই নিবেদন আল্লাহ দেখবেন, তার উপস্থিত বান্দাদের আগ্রহ তিনি দেখবেন, তারপর যদি এই মুখকে তিনি গ্রহণ করেন যে ঠিক আছে তুমি বলতে দিলাম তুমি বলো, তবে তুমি এর সঠিক বার্তাটা আমার জবানিতে প্রকাশ পাবে। যেটা আল্লাহর মনোনীত রসুলদের প্রতি হতো, তারা ছিলেন মনোনীত। আমরা মনোনীত নই, আমরা মনোনয়নের চেষ্টায় আছি।
সংযুক্ত হবে।
তাহলে এখন এখানে যদি 10 জন আল্লাহর বান্দা থেকে থাকেন, আমাদের কাছে দূরে আমাদের বহু আল্লাহর বান্দা বান্দিরা আছে, তো তারা সকলেই তো অপেক্ষা করছে কোরআন শোনার জন্য, আমাকে শোনার জন্য তো নয়। তাহলে এই যে প্রচণ্ড শক্তিশালী কিতাবুন আজিজ, তো সেই শক্তি, কিতাবের শক্তি প্রকাশ করা আমার শক্তি না।
হ্যাঁ।
লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিম। এই যে বাতিল আসতে পারে না সামনে দিয়ে পেছন দিয়ে, তার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে তানজিলুম মিন হাকিমিন হামিদ। এই কথাটা কি বোঝো? এটা তো কোনো সেপারেট কথা না। মা ইউকালু লাকা ইল্লা মা কাদ কিলা লিররুসুলি মিন ক্বাবলিকা, বলা হয়নি তোমাকে তোমার জন্য, বলা হয়নি তোমার জন্য তাছাড়া আর কিছুই যা আগেও বলা হয়েছে বার্তাবাহকদেরকে তোমার আগের। তার মানে সেই আদম থেকে নিয়ে ফাতালাক্কা আদম মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি, সেই থেকে নিয়ে ঐশী যত বাণী স্থান কাল পাত্র অনুযায়ী, তাই না, ছোট বড় যেভাবেই আসুক না কেন, সব কথা সেই মুহাম্মদকে তাই বলা হয়েছে রাসূলুল্লাহ। ইন্না রাব্বাকা লাযু মাগফিরাতিন,
ইন্না রাব্বাকা লা
লাযু মাগফিরাতিন, নিঃসন্দেহে প্রতিপালক তোমার অধিকারী ক্ষমার, ওয়াযু ইকাবিন আলিম, অপরদিকে সেই তিনিই আবার কঠিন শাস্তিদাতা। ওয়ালাউ জাআলনাহু কুরআনান আজামিয়ান,
ولو جعلناه
ওয়ালাউ জাআলনাহু, যদি করতাম আমরা একে, কিতাবুন আজিজ, একে কোত্থেকে আসলো? কিতাবুন আজিজ। যদি করতাম আমরা একে কোরআনান আজামিয়ান, একখানি পাঠ্য অন্য ভাষায়, যেমন আমাদের কাছে আজামি, আমাদের কাছে এই কোরআন অন্য ভাষায় আমাদের কাছে, আর আরবদের কাছে আরবি ভাষায়। তা যদি এরা অন্য ভাষায় পাঠ্য করতাম, ফাকুল আজামিয়ুন, খেয়াল করব, তাহলে লাকালু, নিঃসন্দেহে বলতো তারা, লাউলা ফুসসিলাত আয়াতুহু, এই শব্দটি আবার এলো সূরা ফুসসিলাতে। আচ্ছা, কেন এরকম খুলে খুলে বলা হলো না, স্পষ্ট করে বলা হলো না এর বাণী ও বার্তাগুলো? অর্থাৎ আমাদের ভাষায় কেন বলা হলো না?
তখন বলতো
বলতো আজামিয়ুন ওয়া আরাবিয়ুন, আমাদের পাঠ্য অন্য ভাষায়, এটা অ্যাড করলাম আমি, যেখানে আমরা আরবি।
أعجمي
সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম, আগেই এটা পড়ে নিই এই কারণে যে এই এর পরের যে কথাটুকু আমার একেবারে আমার মানে হৃদয়ের স্পন্দনের মতো, ধুকপুকানির মতো এটা। কুল হুয়া লিল্লাযিনা আমানু,
هو للذين
মানে এর চাইতে মহাবার্তা এই বিশ্ববাসীর জন্য আর কিছু নাই। আরব দেশের আরবিদের কাছে আরবি ভাষায় আল্লাহ কিতাব পাঠিয়েছেন, তো এদেরকে টেস্ট হিসেবে আমাদেরকে দিয়ে, এরা তো নিল না, এদের কাছে যদি অন্য ভাষায় আমি এই পাঠ্য পাঠাতাম তাহলে বলতো যে অন্য ভাষায় কেন, আমরা তো আরব ভাষী। উত্তরটা দাও, এটা ভাষার কোনো ফ্যাক্টর এখানে নেই, এখানে এই কিতাব শুধু তার জন্য মহাশক্তিমান কিতাব,
বিশ্বাস
এটা তার জন্য যারা বিশ্বাস আনে। তাদের কি শুধু কিতাবই নয়, হুদান ওয়া শিফা, পরিচালনা এবং তাদের অন্তরের যত ব্যাধি আছে সবকিছুর নিরাময়। ওয়াল্লাযীনা লা ইউমিনুনা,
الذين لا يؤمنون
আর যারা বিশ্বাস করে না, ফি আযানিহিম ওয়াকরুন, আযানিহিম ওয়াকরুন, আছে কানের মধ্যে তাদের একটা বধিরতা, ওয়াহুয়া আলাইহিম আমান,
في آذانهم وهو عليهم عمى.
এবং এই কিতাব, এখানে বললাম ওয়াহুয়া, অর্থাৎ এই কিতাব সামনে তাদের একটা অন্ধত্ব তৈরি করে, তারা এই কিতাব পড়ে কিছু বোঝে না। দেখো না কত হাজারো লোক আমাদের এখানে এসে চলে গেছে, অন্ধত্ব তৈরি করে।
না, কোরআনের
হ্যাঁ, কারণ ওহী হয় না। মানে এই ব্যাপারটা, এই টার্মটা তো কেউই নিচ্ছে না যে আমি পড়তে পারি, আমি শব্দভেদ বার করতে পারি ডিকশনারি দেখে দেখে। অক্ষ এখন শব্দে শব্দে কত তর্জমা বেরিয়েছে, আমি এটা জুড়ে যুগে যুগে একটা একটা করে বার্তাও বানাতে পারি, কিন্তু সেইটা কোরআন নয়। যেই কোরআন আমার পরিচালনা, আমাকে চালাবে, ড্রাইভিং ফোর্স হবে, সেইটা কোরআন, আর সেটা ওহী। মানে এই সমুদয় একত্রিত হলে যখন উপর থেকে হাঁ আসবে, সেটা ওহী। হালতা ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু,
তখন আমাকে ড্রাইভ করবে।
তখন আমাকে ফোর্স করবে, do it, করো এটা। বুঝছো কথাটা? মহাশক্তি মানে কিতাব। তাহলে বলো এটা হু আলিল্লাযিনা আমানু। এখন আসো সামনে, আসলেই কি আমার এই কিতাবের প্রতি বিশ্বাস আছে? কতটা বিশ্বাস আমি তাকে করি, কতটা নির্ভর আমি করি, কতটা আস্থা রাখি আমার মুক্তির জন্য। এইটা তুমি তোমাকে আবিষ্কার করো কিতাবের উপরে। ওই যে কালকে যেটা বললাম, আবারও রিপিট করি, সূরা বনী ইসরাইলের যে আয়াত, তাই না? তাহলে ওয়া তোমার যাকে বলে যে ওয়ামিন আল-লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা ওয়াকুল রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন। তো আমি শুনছিলাম শুয়ে শুয়ে, হঠাৎ করে মনে হলো যে প্রভু আমাকে আসতে দাও, আমাকে প্রবেশ দাও, যেখানে প্রবেশ সত্যে,
হুম।
যেখানে প্রবেশ এই তো সত্য।
কালকে কিতাবের খুবই ভালো হয়েছে।
তাহলে আমি কেন সেট হয়ে যাই না প্রত্যেকটা শব্দের সঙ্গে সঙ্গে? তেলাওয়াত চলছে, আমি সাথে সাথে কেন বিচ্যুতি হচ্ছে মাঝে মাঝেই? কি হয় না? কেন হবে?
এটা হয়
তার মানে ওয়ামাই ইয়াতাসিম বিল্লাহ ফাকাদ হুদিয়া ইলা সিরাতে মুস্তাকিম, যে আল্লাহর সাথে মিশে যেতে পারে। আল ইমরান 101
আল্লাহ।
তো হয়নি এখনো। তো রব্বি আদখে চাইতে বলেছেন আকিমিস সালাত দুলুকি শামসি ইলা গাসাকিল লাইল। এই কঠিন অনুশীলন, 1.5-1.5 3 ঘন্টা দুই বেলা। হ্যাঁ, তারপরে
রিয়াজের সাথে কথা বলি।
হ্যাঁ
আপনি ওই লোকটাকে নিয়ে আসছেন কেন ভাই জোর করে?
ও না, ওরা 8টার সময় বলছি যে 8টার পরে যাবে।
না না, সে আজকে যশোর চলে যাবে, আজকে তার অফিসিয়াল কাজ আছে।
না, কালকে যাবে, কালকে যাবে বলছে।
আপনি সেখানে তাকে ভুলভাল বুঝে মোবাইল অফ করে এখানে আমরা ছিলাম টেনশন, এটা কি ঠিক?
না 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 না, কালকে যাবে বলছে, কালকে যাবে বলছে। বলছে যে আগে আমার কাছে দিয়ে গেছে।
না, মানুষকে জোর করে এগুলোতে ইয়া করা এটা কি ঠিক কাজ?
রানা আমাকে
ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা, ফাইন ফাইন।
বাইরে না ভাইয়া, বাইরে বাইরে।
না না, আপনি আপনি নিজেই বলেন এটা ঠিক কাজ করছে কিনা।
না ভাই, আপনি এগুলো বললেন না, ওই জন্য লাগলো গায়ে,
না না, গায়ে লাগতে পারে কিন্তু এটা
নিশ্চয়ই লাগবে।
আচ্ছা, বাইরে।
আল্লাহর কালামকে আপনি এইগুলো বললেন?
ননসেন্স।
দরজা বন্ধ করো।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চলো, ওয়াল্লাযীনা লা ইউমিনুনা ফি আযানিহিম ওয়াকরুন ওয়া হুয়া আলাইহিম আমান উলাইকা ইউনাদাউনা মিন মাকানিন বাঈদ। এইরকম যারা, তাদেরকে অবস্থা এই যেন তাদেরকে বহু দূর থেকে ডাকা হচ্ছে। তাহলে আমরা আমানু শব্দটি আমরা পেলাম এখানে 44-এ।
44,
হ্যাঁ, না আর যাব না, এখানেই শেষ করব।
44।
আলহামদুলিল্লাহ। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
এটা এখন আরবি ভাষার উপর ডিপেন্ডেন্ট না,
নেপাল থেকে আসে জোর করে নিয়ে আনা কেন? ও জোর করে নেপালের বাইরের লোক।
আচ্ছা যাই হোক, তুমি আবার মানে ইয়া যেও না।
রিয়াকশনে যায় না।